কি যেন নাম ছিল তোমার অল্প বয়সে? লজ্জা পাচ্ছ কেন? আমি ছাড়া আজ আর কেউ জানে না। তুমি নিজেও কি জানো কারা যেন তোমাকে একদিন অনেক দিন আগে ধুধু বলে ডাকতো? ধুধু শব্দটির এপারে ওপারে কিছু নেই, যেন আমাদের সেই শহরতলির বাসার উত্তরের জানালা, শুধু ফাঁকা মাঠ, নীল আকাশের নিচে কাশফুলের মহাসাগর। তোমাকে আজকাল যেন এসব কিছুর থেকেও সুদূর ও উদাসীন মনে হয়। আবার মনে পড়ে যায় একদিন তোমাকে আমরা ধুধু বলে ডাকতাম। আজ আর কেউ জানে না ধুধু শব্দটির অর্থ আজ আর একরকম নয়। শহরতলির শেষ জানালার নিচে একাদিগন্ত মাঠে তোমার ছোটবেলার নামের সঙ্গে সেই আশ্চর্য শব্দটিও কবে হারিয়ে গেছে।